একাধিক রাজনৈতিক দল এক এক রকম স্লোগান দেয়। কেউ বলে গরিবি ঘাটাও, কেউ বা আবার বলে ইধার সে আলু ঘুসাউঙ্গা উধার সে সোনা নিকলেগা। মানে সাধারণ গরিব খেটে খাওয়া মানুষগুলো যাতে একটু সচ্ছলতার মুখ দেখে, মানে হঠাৎ বড়লোক হয়ে যায়, এরকম একটা স্বপ্ন দেখানোর জন্য। কোনো কোনো রাজ্যের সরকারপন্থী লোকেরা আবার বলে না, এটা তো সাধারণ গরিব আমজনতারই সরকার। আবার কোনো কোনো রাজনৈতিক দল বলে আমরা তো মেহনতি মানুষদের স্বার্থেই সারা বছর লড়াই করি, এটা মেহনতি মানুষদেরই রাজনৈতিক দল। এরকম অনেক রকম স্লোগান, অনেক রকম কথাবার্তা আমরা শুনবো, কিন্তু বিশেষত এই সমস্ত বিষয় একটা বিষয়কে কেন্দ্র করে, সেটা হচ্ছে গরিব সাধারণ হতদরিদ্র খেটে খাওয়া মানুষগুলো। আচ্ছা, হঠাৎ করে এই গরিব মানুষদের কথা কেন মনে পড়ে ভোট আসলেই? যদি এক কথায় উত্তর দিই, তাহলে যদি আমি বলি যে ভোট ব্যাংক, খুব ভুল বলা হবে কি? আপনারা নিজেরাই একটু বিচার করে দেখুন। এই সাধারণ খেটে খাওয়া মানুষগুলোর কাছে 200, 500, 400, 1000, 2000 টাকা অনেক টাকা। আমি বিভিন্ন জায়গায় ঘুরি, অনেক লোকের সঙ্গে কথা বলি, অনেক হতদরিদ্র এরকম ব্যক্তিদের সাথে পরিচয় করি, তাদের বাড়িতে যাই, পরিবারের সঙ্গে কথা বলি, তাদের যে কিভাবে দিনকাল চলছে, তাদের রোজগার কিভাবে চলছে, পরিবার কিভাবে চলছে, এসব বিষয় জানার চেষ্টা করি। আমি নিজের চোখে দেখেছি এই 2025 সালে দাঁড়িয়ে 3500 টাকা, হ্যাঁ 3500 টাকা মাসিক টোটাল পরিবার চালাচ্ছেন, বউ ছেলে মেয়ে সকলকে নিয়ে তাদের খাওয়া পড়ার যোগান দিচ্ছে মাত্র 3500 টাকা। আমি জিজ্ঞাসা করেছিলাম যেখানে কাজ করেন কত টাকা পান, 3500 টাকা, ভাবা যায়? আর কেউ রোজগার করার মতো নেই, কারণ ছেলে মেয়ে ছোট ছোট। বাড়িতে যিনি তার স্ত্রী রয়েছেন, তিনি যতটা পারেন তার মধ্যে হয়তো কিছুটা ব্যাকআপ দেওয়ার চেষ্টা করেন এদিক ওদিক থেকে, লোকের বাড়িতে বাসন মাজেন বা কাপড় কাচেন, সেখান থেকে কিছু টাকা রোজগার করার চেষ্টা করেন, কারণ খুব একটা সময় দিতে পারেন না, বাড়িতে ছোট ছোট ছেলেমেয়েরা রয়েছে। হয়তো তার স্ত্রী যে টাকা রোজগার করেন সেই টাকাটা কিছুটা ভবিষ্যতের জন্য জমিয়ে রাখার চেষ্টা করেন। ইনাদের কাছে অল্প টাকা বা অল্প একটু প্রতিশ্রুতি অনেক বড় বিষয় এই সমস্ত সাধারণ খেটে খাওয়া দরিদ্র সীমার নিচে বসবাসকারী লোকেদের জন্য। আর বিশ্বাস করুন, এই সংখ্যাটা নেহাতই কম নেই। হয়তো অনেকে মনে হতে পারে যে এটা একটা আজগুবি গল্প, না, এই সংখ্যাটা অনেক রয়েছে আমাদের সারা দেশে। একটু খোঁজ নিন, একটু ঘুরুন, প্রান্তিক স্তরের লোকেদের সাথে কথা বলুন, আপনারাও বুঝতে পারবেন। অনেকের মনে হতে পারে যারা ঠান্ডা ঘরে বসে মাসিক একটা বিরাট টাকা ইনকাম করেন, রোজগার করেন, তাদের কাছে মনে হতেই পারে আরে ভাই, আমার বাড়ির ডিটিএইচ, মোবাইলের রিচার্জ এবং ব্রডব্যান্ডের রিচার্জই তো এর থেকে অনেক বেশি, এটা হয় নাকি সম্ভব কোনো দিন? আর যদি এইটুকু টাকাই হয়, তারা গ্যাস কিনছেন কিভাবে? রান্নার গ্যাস তো 1000 টাকা পার হয়ে গেছে। তারা ইলেকট্রিক চালাচ্ছে না, ইউজ করছেন না, তারা মোবাইলের রিচার্জ করছে না, মোবাইল চালাচ্ছে না, তাহলে তো প্রচুর টাকা, তাদের তো এর থেকে বেশি টাকা খরচা রয়েছে। বিশ্বাস করুন, এইটুকু টাকার মধ্যে তাদেরকে গোটা পরিবারটাকে চালাতে হচ্ছে।
আর তাদের কাছে এই রাজনৈতিক ব্যক্তিদের ছোট্ট আশ্বাস যে আমরা আপনাদের দেখব, আমরা আপনাদের পাশে আছি, অনেক স্বপ্ন দেখান। আর এই স্বপ্নগুলো না তাদের কাছে অনেক বড় মাইনে রাখে। অনেকে হতাশ হয়ে যান, কারণ অনেকের কাছে এরকম একটা বিষয় চলে আসে যখন তাদের সঙ্গে খুলে একান্তে একটু কথা বলবেন, কোনো পরিচয় মানে কোনো রাজনৈতিক পরিচয় যারা আছেন তাদের সব কিছু দূরে থেকে একজন আননোন পার্সন হিসেবে গিয়ে যখন কথা বলবেন সাধারণ বেশে, তখন ভেতরের কথাগুলো বেরিয়ে আসবে। তারা অনেকে বলেন যে এইরকম প্রতিশ্রুতি তো আমরা অনেক পাই, অনেক শুনেছি এরকম প্রতিশ্রুতি, আর বিশ্বাস হয় না দাদা, আমরা আমাদের মতোই চলি, তাও একটু ভরসা রাখি। আর ভোট আসলেই না এই ধরনের প্রতিশ্রুতির বন্যা চলে, বিশ্বাস করুন। আপনারা সারা দেশের দিকে তাকাবেন, সারা দেশের প্রচুর রাজনৈতিক দল রয়েছে। এই রাজনৈতিক দল ক্ষমতায় আসে, আবার 5 বছর পরে রাজনৈতিক দল চেঞ্জ হয়ে যাচ্ছে, অন্য কোনো পলিটিক্যাল পার্টি ক্ষমতায় আসছে, রাজনৈতিক নেতা বদলায়, রাজনৈতিক দল বদলায়, কিন্তু সেই মানুষগুলোর জীবনযাত্রা, সেই মানুষগুলোর পরিস্থিতি বদলায় না। যারা বলেন না যে গরিবি হাটাও বা এবার একটা সুসময় আসতে চলেছে গরিবদের জন্য, গরিব আর গরিব থাকবে না, এই সমস্ত কথাগুলো তাদের কাছে একটা আশ্বাস বাণী। হ্যাঁ, হয়তো একটু স্বপ্ন দেখায়, কিন্তু রাজনৈতিক নেতাদের কাছে এটা একটা বড় ভোট ব্যাংক, কারণ তারা প্রভাবিত হয়, এই গরিব মানুষগুলো প্রভাবিত হয়। দেখবেন বিভিন্ন সরকার, বর্তমানে যেটা একটা ট্রেন্ড হয়ে গেছে, সারা দেশের দিকে তাকান, একাধিক রাজ্যে বিভিন্ন রকম প্রকল্প চলে, জানেন তো, জনকল্যাণমুখী প্রকল্প। এবং সেই প্রকল্পগুলো মহিলাদের, দেখুন আপনারা বিভিন্ন রাজ্যের দিকে তাকাবেন, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, এই ধরনের একাধিক রাজ্য রয়েছে ভারতবর্ষে, যেখানে মহিলাদের বিভিন্ন ভাবে সরকারি অনুদান দেওয়া হয়। অনেকের মনে হতে পারে যে এই অল্প টাকা কতটা বড় মাইনে রাখতে পারে। না, অনেক পরিবার রয়েছে যারা প্রান্তিক স্তরে রয়েছে, তাদের কাছে এই অল্প টাকা অনেক টাকা। হয়তো তাদের পরিবারের ছেলে মেয়ের একটা জামা কাপড়ের খরচাটা বেরিয়ে আসে। আপনারা দেখবেন যে এটা জানেন, আমি পার্টিকুলার কোনো রাজনৈতিক দলের নাম বলবো না, কোনো রাজনৈতিক দলকে উল্লেখ করছি না, কারণ এরকম চারিদিকে রয়েছে। ভারতবর্ষের দিকে তাকালে যখন বিভিন্ন রাজনৈতিক কর্মসূচি হয় না, যখন বিভিন্ন রকমের ওই মিটিং, মিছিল, জনসভা, এই ধরনের অনেক কিছু হয়, বড় বড় নেতারা আসেন, অনেক ক্ষেত্রে আপনারা জানেন, যারা রাজনীতি করেন তারা তো খুব ভালো মতো জানবেন যে সেখানে সরাসরি টাকা দেওয়া হয় হাতে, যে চলো ভাই তোমাদের আজকে সারাদিন আমাদের সঙ্গে থাকবে, এই এই করবে, তো 300 টাকা বা 400 টাকার তাদের সঙ্গে চুক্তি করা হয়। কারণ তারা যে দিন হাজিরার যে কাজটা করে বা রোজগারের যে কাজটা করে, মাঠে ঘাটে হয়তো কাজ করছে, সেই কাজটা তাদেরকে অফ রাখতে হয়, বন্ধ করে রেখে তাদের সঙ্গে আসছে। কারণ কি, ওই 300 বা 400 টাকা তো পাওয়া যাবে না, এখানে গেলে 300-400 টাকা পাওয়া যেতে পারে, সঙ্গে খাওয়া দাওয়া ফ্রি। এইভাবে প্রচুর জনসভায় লোক ভরানো হয়। আপনারা জানেন ভারতবর্ষে প্রচুর উদাহরণ রয়েছে এরকম। আর বিশেষ করে যারা রাজনীতি করেন, সরাসরি যুক্ত রয়েছেন, তারা তো খুব ভালো মতো জানবেন। এবার ভাবছেন যে আমরা তো ওই 300-400 টাকা দিয়েই লোকগুলো চলে আসে, না, ওই গরিব লোকগুলোর কাছে ওই 300 বা 400 টাকা অনেক টাকা।
এবং রাজনৈতিক নেতারা তো কোটি কোটি টাকা খরচা করেন জনসভা ভরানোর জন্য, আর যে গরিব লোকটা আসছে সেই লোকটা ভাবে যে ওই 300 বা 400 টাকা পেলে ওই টাকা বাড়িতে নিয়ে গিয়ে বাড়ির ছেলেটা বা মেয়েটার জন্য একটা ভালো জামা বা কাপড় আমি কিনে দিতে পারবো, এরকম একটা আশা নিয়ে আসে। এই লোকগুলোর কথা কেউ কোনোদিন ভাবে না। সময় পেরিয়ে যায়, সরকার বদলায়, নেতা বদলায়, কিন্তু লোকগুলোর পরিস্থিতি কখনো বদলায় না। আর এই লোকগুলোকে এইভাবে ডাইরেক্টলি ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করে বহু রাজনৈতিক দল। তাদেরকে যে আশ্বাস দিচ্ছে না, এই আশ্বাসটা তাদের ভোটের বাক্সে প্রভাবিত হয়, প্রতিফলিত হয়। যে যত বড় আশ্বাস দিতে পারবে, যে যত বড় গ্রহণযোগ্যতার জায়গাটাকে ফুলফিল করতে পারবে, দেখুন আমি তো এখানে এটা দিয়েছি, আরও দেবো, আপনারা যদি আসতে পারেন, আমাদের সরকার যদি আসে বা আমরা যদি ক্ষমতায় আসি আরও এত টাকা দেবো। আরেক রাজনৈতিক দল এসে বলছে আচ্ছা উনি এত টাকা দিচ্ছে, তাহলে আমরা যদি ক্ষমতায় আসি আমরা এর দ্বিগুণ টাকা দেবো। তার মানে কি? সেই টাকাটা অনেক লোকের কাছে, অনেকে বলেন যে না আমরা এইসব ভাতা টাতায় বিশ্বাস করি না, আমরা এইসব ভাতাজীবী নই। কিন্তু বিশ্বাস করুন, এই যে ভাতা বা ভাতাজীবী নই যে লোকগুলো বলছেন, সেই লোকগুলোর হয়তো একটা সাফিসিয়েন্ট ইনকাম রয়েছে, মাস গেলে 50, 60, 70, 80 হাজার টাকা ইনকাম রয়েছে, তারা সচ্ছলভাবে তাদের পরিবারকে চালাচ্ছেন। কিন্তু যে লোকগুলো এইসব বেনিফিশিয়ারি হচ্ছে তাদের কাছে 100, 200 টাকা বা 1000, 2000, 3000 টাকা মানে অনেক টাকা। তাদের পরিবার আরও একটু ভালো খেতে পারবে, আরও দুটো জামা কিনে দিতে পারবে তারা বাড়ির পরিবারের লোকেদের জন্য, বাড়িতে হয়তো একটা নতুন কোনো জিনিস কিনতে পারবে তারা। এবং এই গরিবিটা যতদিন থাকবে ততদিন ফায়দা হচ্ছে সরাসরি রাজনৈতিক নেতাদের। আপনারা একটু ভালোভাবে বিচার করবেন, যদি আপনি কোনো রাজনৈতিক নেতা হন তাহলে কি চাইবেন যে সবাই এই গরিবের বাইরে বেরিয়ে আসুক? চাইবেন না নিশ্চয়ই। অনেক রাজনৈতিক নেতারা চান না। এবং যারা বলেন যে না এটা তো গরিবের সরকার, এটা তো মেহনতি মানুষদের সরকার, আচ্ছা তাদের দলের বড় কোনো নেতা, মন্ত্রী বা পদাধিকারী দেখাতে পারবেন? কজন দেখাতে পারবেন যারা এরকম প্রান্তিক স্তরে বিলং করেন বা সেই রকম জায়গা থেকে উঠে এসেন? হ্যাঁ, রাখা হয়, একজন বা দুজনকে সুযোগ দেওয়া হয়, দেখাতে পারবেন, ওই একজন বা দুজনকে দেখাতে পারবেন। কারণ কি, সেটা অ্যাজ এ ডেমনস্ট্রেশন হিসেবে রাখা হয়, ডেমো, যে দেখুন আমাদের সরকার গরিবের সরকার বা আমাদের রাজনৈতিক দল গরিবের রাজনৈতিক দল, বা আমরা সবথেকে বেশি প্রাধান্য দিই গরিবদের, অতএব আমরা যদি ক্ষমতায় আসি তাহলে গরিবরা বড় বড় জায়গায় যাবে। এটা শুধুমাত্র একটা আশ্বাস বাণী। বাস্তবে সমস্ত নেতা, মন্ত্রী বা পলিটিশিয়ানদের দিকে তাকান, তাদের মধ্যে দেখবেন 98 থেকে 99% খুব সচ্ছল জীবনযাপনে অভ্যস্ত এবং তাদের সাফিসিয়েন্ট জীবনযাত্রার জন্য যে ইনকাম সেটা যথেষ্ট পরিমাণে রয়েছে এবং তাদের পরিবার কখনো অভাব কী জিনিস সেটা বোঝেনি। কিন্তু ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে এই প্রান্তিক স্তরে বিলং করা লোকের সংখ্যা প্রচুর। বিভিন্ন রাজনৈতিক নেতাদেরকে এই প্রশ্নটা করুন, যখন সারা দেশের ইলেকশন আসে, যখন বিভিন্ন রাজ্যের ইলেকশনগুলো আসে, যখন বড় বড় রাজনৈতিক দলের বৃহত্তর নেতৃত্বরা আপনাদের দোরগোড়ায় এইভাবে হাত জোর করে এসে দাঁড়ায়, তখন তাদেরকে এই প্রশ্নটা করুন যে সমাজের প্রান্তিক স্তরে বসে থাকা লোকগুলোর জন্য আপনারা ঠিক কী কী করেছেন, বা সেই লোকগুলোকে প্রান্তিক স্তর থেকে বের করে নিয়ে আসার জন্য আপনারা কি কি পদক্ষেপ নিয়েছেন, বা আর কতদিন সময় লাগবে আপনাদের, বা যারা সরকারে বসে রয়েছে, বড় বড় দেশের বা রাজ্যের ক্ষমতায় বসে রয়েছে, তাদেরকে প্রশ্ন করুন যে আপনাদের আর কতদিন সময় লাগবে যেদিন আপনারা দাঁড়িয়ে ঘোষণা করতে পারবেন যে না, আমাদের রাজ্যে বা আমাদের দেশে আর একজনও দরিদ্র সীমার নিচে বসবাসকারী ব্যক্তি নেই, আধ পেটা খেয়ে থাকা লোক নেই। কবে বলতে পারবেন, আর কতদিন সময় লাগবে? এই প্রশ্নগুলো করুন, প্রশ্নটা করতে শিখুন, সমাজের মধ্যে আওয়াজটাকে তুলুন। শুধুমাত্র ভোট ব্যাংক হয়ে বসে থাকবেন না। যারা প্রান্তিক স্তরে বসে রয়েছেন, যারা দরিদ্র সীমার নিচে বসে রয়েছেন, তারা শুধুমাত্র ভোট ব্যাংক হয়ে আর এই নেতাদের স্বার্থ চরিতার্থ করার জন্য বসে থাকবেন না। এই আওয়াজগুলো তুলুন, এই প্রশ্নটা করতে শিখুন, তাহলেই সমাজ বদলাবে, তাহলেই এই নেতাদের কিছুটা হুঁশ ফিরবে। আপনারা যদি সহমত হন অবশ্যই একসাথে আওয়াজ তুলুন, আমার সাথে আওয়াজ তুলুন, আপনারা আপনাদের নিজের ক্ষেত্রে দাঁড়িয়ে আওয়াজটা তুলুন। যাই হোক, ভিডিওটা সামনে আনলাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।